প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন আছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার দড়গ্রাম বাজারের ঠিক দক্ষিণ পার্শ্বের একটি নার্সারিতে। এটার নাম হলো রত্না নার্সারি। তো কি কি চারা এখানে পাওয়া যায় তো তা দেখার জন্য যাচ্ছি আমরা। আর এটা দেখা যাইতেছে কি, এটা ধরে আছে দার্জিলিং কমলা।
দার্জিলিংয়ের কমলা।
বাংলাদেশে হয় নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাইতেছে যে আমরা ধরে আছে। এই যে এটা কি?
এটা থাইল্যান্ডের করমজা,
এটা হলো থাইল্যান্ডের করমচা।
শ্রীলঙ্কার নারকেল, শ্রীলঙ্কা।
আচ্ছা, ওইটা হলো শ্রীলঙ্কার নারকেলের চারা না?
হুম।
আচ্ছা, এগুলো হলো দেশি না?
হ্যাঁ, এটা
এগুলো তো দেখি, এগুলো কি মানুষ ছাদ বাগানের জন্য নেয় নাকি? এই যে, আচ্ছা, একদম দেখেন, নিয়ে শুধু ছাদ বাগানে স্থাপন করবে, তাই না?
জি জি, ছাদ বাগান, ছাদ বাগান। জি জি।
আর কিছু করার দরকার নাই।
না, এটা হলো করসল গাছ।
আচ্ছা, এটার নাম শুনছিলাম যে ক্যান্সারের রোগীরা খায়, ওইটা করসল না?
হ্যাঁ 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 হ্যাঁ, করসল ক্যান্সার।
দেখেন, এই যে এটা কিন্তু বহুল বর্তমানে পরিচিত একটা ঔষধি গাছ, করসল নাম।
করসল
ক্যান্সারের চিকিৎসা অনেকেই এটা সেবন করেন।
করসল।
তো আসেন ওইদিকে যাই, ঘুরে ফিরে আপনার বাগানটা দেখি একটু। কোন দিকে নিয়ে যাবেন?
হ্যাঁ, আর আমার কাছে একটা জাতি মরিচ আছে, বুঝছেন, 2-4-5 বছর বইরা খাইতে পারো, সারা বছরই ধরে।
মানে 4-5 বছর এটা টিকে থাকবে এটা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ
আর সারা বছর ধরে না? দেখি এক একটাই দেখেন, সাইজটা দেখেন, সুন্দর সাইজ।
হ্যাঁ, সারা বছর। হ্যাঁ
বিভিন্ন ফুলের গাছও আছে দেখি আপনার এখানে, তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার একটা ওষুধি গাছ, বুঝছেন, এটা ঘোড়া চক্কর বলে।
এটার নাম বলে কি ঘোড়া চক্কর?
হ্যাঁ, ঘোড়া চক্কর। এই গাছ লং গাছ, গরম মাসের মধ্যে লং থাকে, এই লং গাছ।
লং গাছ, এগুলো এক ধরনের মশলা না? এটা
হ্যাঁ, মশলা মশলা। এটা হলো আপনি এলাচ, এটা আমাদের এখানে ধরে, এটা তো অনেকেই নিয়ে ধরাতে পারে না, কিন্তু আমি ধরাইছি।
আপনি ধরাইছেন, আপনার কাছে আছে নাকি?
হ্যাঁ, আছে আছে, ফল আছে আমার, ফল।
আচ্ছা, এলাচের আসলে কি বিভিন্ন জাত হয় বুঝছেন?
হ্যাঁ, জাত হয়।
এটা হয়তো মানে এটা একটু ভিন্ন জাতের আর কি এলাচ।
হ্যাঁ, এটা হাইব্রিড আর কি, এটা ধরে।
মানে বাংলাদেশে সব এলাচ তো হয় না, এটা এমন একটা জাত যেটা বাংলাদেশে হয় আপনি বলতেছেন, আর আপনি ধরাইছেন এটা বলতেছেন।
না না না, হ্যাঁ হ্যাঁ, জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আসছে সুন্দর,
এই যে ফুল আইছে, কাল ছিঁড়া তুলছে 2-3টা, বুঝছেন। এটা ফলও দেওয়া, মানে ফলও আছে আমার কাছে।
ফলও আছে আপনার কাছে। হ্যাঁ, মোটামুটি অনেক বড় একটা নার্সারি কিন্তু এটা।
হ্যাঁ, ফলও আছে।
তো হাঁটতেছি, মানে এখানে আসার পর মনে হয় একটু ঠান্ডাটা একটু বেড়ে গেল আর কি, এত ঘাস।
এখানে আমার যে সুপারি আছে, হলো বরিশালের আছে, রংপুরের সুপারি আছে, দেশি সুপারি আছে।
আচ্ছা, আপনার কাছে বরিশালের, রংপুরের এবং কি দেশি সুপারি আছে? হ্যাঁ, এগুলো তাহলে সুপারির চারা?
জি জি জি, এটা আমার দেশি।
হ্যাঁ, এটা দেশি।
হ্যাঁ, এটা আমার দেশি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ওইটা হলো রংপুরের সুপারি, ওই যে ওইটা হলো,
ওটা হলো রংপুরের। আর কোনটা আছে সামনে?
ওইটা বরিশালের সুপারি।
বরিশালের সুপারি। আচ্ছা, এগুলো তো দেখা যাচ্ছে সব আম গাছ, তাই না?
আম গাছ, আম গাছ,
কি কি জাতের আম আছে আপনার কাছে?
আম মোটামুটি কমপক্ষে 30 আইটেমের আম আছে।
মোটামুটি 30 আইটেমের আম আছে। হ্যাঁ, মানে আমার কাছে আর কি বেশ ভালো লাগতেছে।
জি জি।
আমাকে বলেও নাই যে আপনি ভিডিও করেন, আমি আজকে ফার্স্ট দেখা ওনার সাথে।
না, আমারও অনেক
হ্যাঁ, আমি নিজে থেকে আর কি ভালো লাগা থেকে ভিডিওটা করতেছি।
এটা হলো আপনার নরসিংদীর অরিজিনাল নরসিংদীর নটকা, নটকুমার ধরা, বুঝছেন? কলবের এই যে এটা অরিজিনাল যে নরসিংদীর মাল, বুঝছেন?
দেখি দেখি নটরা চারাটা একটু দেখি।
কলবের ছড়া, বুঝছেন?
এটা হলো নরসিংদীর, তাই না বলতেছেন?
হ্যাঁ নরসিংদী, হ্যাঁ নরসিংদী।
এই দেখেন, এটার পাশে হলো এই যে দড়গ্রাম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। তো আপনাদের চেনার জন্য দেখিয়ে দিলাম।
এখানে সব আম, মনে করেন আম্রপাল আছে, হাড়ে মাঙ্গা আছে, ফজলি, ল্যাংড়া সব।
কত আইটেমের কথা জানি বললেন আম আছে?
আমার কাছে নিচে 30 আইটেমের আম হবে।
30 আইটেমের মতো আম আছে।
এই যে আম, এই যে দেখেন, এটা হলো বছরে আপনার বছরে আবার তিনবার ধরবো এই গাছটা আম। কাটিমন থাই
বছরে মানে তিনবার ধরবে।
তিনবার ধরবো,
এটা হলো কি কাটিমন না?
কাটিমন, কাটিমন থাই আম, বুঝছেন?
বাহ, বেশ সুন্দর আর কি দেখতেছেন। এগুলো চারা সাধারণত কত করে বিক্রি করা হয় আর কি?
এটা নিচে আছে 200 টাকা, উপরে 2000 2500।
আচ্ছা, নিচে 200 টাকা, 200 টাকা থেকে 2000 2500। তাহলে কত বছর যাবত এখানে নার্সারি করছেন?
এখানে 9 বছর।
9 বছর হলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
নারকেলের বয়স হলো আমার 25 বছর।
আচ্ছা।
এখানে
নার্সারির অভিজ্ঞতার বয়স আপনার 25 বছর।
25 বছর, মানে সদর হাসপাতাল।
এর আগে কোথায় করছেন? মানিকগঞ্জ সদর হাসপাতালে। হ্যাঁ, তো কেমন লাগে আপনার নার্সারি করতে?
খুব সুন্দর লাগে, সুন্দর না হলে তো সে নার্সারি করতে পারবে।
হ্যাঁ, গাছের সাথে। আচ্ছা, লিচু কি কি চারা আছে সামনে যান দেখি।
আপনার চায়না থেকে এখন চলে, বোম্বাইটা চলে না, বোম্বাইটা তো আবার আটি বড় হয়, আর এটার মধ্যে তো আটি নেই।
এগুলো হলো আপনার চায়না থ্রি না?
চায়না থেকে, চায়না
আচ্ছা আচ্ছা, তাহলে আর কি কি দেখাবেন, চলেন যাই তাহলে।
ওই বাড়িটা বাইরে বড় আমের জাত দেখায়, বড় আম ধরাও আছে, যেগুলো আম ধরা আছে।
আচ্ছা, ওই পাশ দিয়ে আমরা বের হই।
হ্যাঁ, আর এইটা হলো আপনার ইন্ডিয়া নিয়ে আতা, আতা ফল।
ওটা হলো ইন্ডিয়ান আতা ফল না?
হ্যাঁ, কাশ্মীরি ফুল বা ফুল।
মানে এখানে আপনার সব হলো বড়ইয়ের আইটেম, তাই না?
হ্যাঁ, বড়ি 3 সাইজের বড়ি আছে এখানে। এটা তো আইতে আইতে কালার হয়ে গেছে, যে হাত ধরে হাত ধরে 1-1.5 কেজি করে আম
মানে সবাই হাত দিয়ে ধরে আর কি, দেখতে সুন্দর। 1-1.5 কেজি করে হয় এক একটা আম না?
আসেন একদিন।
এটা কি জাতের?
এটা হলো কেউ যায় থাইল্যান্ডে
থাইল্যান্ডের না? কিউজাই। আচ্ছা,
আসেন, এই যে আরও আছে বড় আম ধরা আছে, আমের শেষ নাই, আম আছে অনেক আগে বাগান।
এগুলো কি আমরা নাকি কি? হ্যাঁ, যে আমরা কি জাতের এগুলা?
হ্যাঁ, এটা আমরা, এটা হলো বরিশাল আমরা, এটা বীজের চারা, এটা বীজের চারা।
বরিশাল না? যে বড় বড় হয় ওগুলা নাকি?
হ্যাঁ বড়
আচ্ছা আচ্ছা,
এই পাশ
বাহ, বেশ বড় বড় তো আমের সাইজ,
এই গাছে বহুত আম আছে।
খুব সুন্দর তো। এটা কি জাতের আম?
এটা কেউ যায় থাইল্যান্ডে, ওই যে একটা দেখলেন, হ্যাঁ ওইটা।
কেউ যায় ওই যে ওইটা দেখলাম ওই রকমই না? আচ্ছা,
এই গাছে বহুত আম আছে, এই যে গাছের ভারে আম, আম গাছ।
মানে আমের যে ওজনে গাছ হেলে পড়ছে না?
হ্যাঁ আসেন, এই পাশেও আছেন ধরা।
আচ্ছা চলেন যাই।
এই যে দেখেন, কাটিমন আম, বুঝছেন? এই যে দেখেন,
বাহ, কাটিমন ওই যে সারা বছর যে ধরে না।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, নানান ধরনের ফলের চারা, ফুলের চারা, কাঠ গাছ কিন্তু এখানে আছে। তো এটাকে ই বলে যে কদবেল বলে, হ্যাঁ? এটা কি আপনার কলবের নাকি এমনি বীজের চারা না?
না, এটা বীজের চারা, কলমের চারা বড় বড় চারা, এটা বীজের চারা।
আচ্ছা, বীজেরটা নিলে আমার মনে হয় ভালো, যে একটু দেরি হলেও এটা অনেক মজবুত হয়, অনেক বড় হয় গাছগুলো।
ভালো বেশি দেবো।
হুম হুম হুম
আর এটা হলো ওই যে শরীরের ফল দেখালাম না আপনাদের, এটা হলো অরিজিনাল থাইল্যান্ডের লাল হবে ফল।
হ্যাঁ হ্যাঁ, এটাও শরীফা, কিন্তু এটা থাইল্যান্ডের লাল হয়।
হ্যাঁ, লাল হবে, লাল হবে ফল, লাল হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
বাহ, এটার নাম কি যেন বলে?
এটা আমাদের দেশে হইলো আগে গোয়াল ঘরে কিছু লাগাইতো তো।
হ্যাঁ, মনসা বলে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বিষয় হলো এখন আমাকে একটু ফুলের চারা দেখান, অনেক তো ফল দেখলাম।
এই যে এগুলো 12 বছর ধরে লাগাইছে, এটা কলম করে গেছে।
এটা 12 বছর বয়স না?
হ্যাঁ,
এগুলো হলো গোলাপ, তাই না?
গোলাপ গোলাপ এখন পরিচর্যা করতেছে না, আর কদিন পর থেকে করবে।
পরিচর্যা কিছুদিন পরে থেকে করবেন। হ্যাঁ,
এটা হলো চাইনা টগর, এটা হলো এই গাছে, এটা হলো আপনি ক্রিসমাস,
টগর। আর এটা হলো ক্রিসমাস না? আচ্ছা,
এটা হলো আপনার কাঠগোলাপ, বুঝছেন? এটা কাঠগোলাপ।
এটা তাহলে কাঠগোলাপ না?
জি
এটা হলো কাঠগোলাপ, এটা ফুলের জন্যই তো নেয় মানুষ, তাই না?
হ্যাঁ, ফুল ফুল,
ঠিক আছে। আর এখনো তো বিভিন্ন আইটেমের ফুলের গাছ দেখা যেতেছে, এগুলো তো সব ফুলই, তাই না?
হ্যাঁ ফুল ফুল। মাধবীলতা এক গাছে দুই কালার ফুল হয়।
কোনটা মাধবীলতা এটা?
এই যে ফুল ফুটে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই কালারের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফুটে দিচ্ছে। এটা হলো চেরি ফুল,
কোনটা চেরি ফুল?
লাল টকটকে ফুল হবো, লাল গোলাপি।
আচ্ছা আচ্ছা, চেরি ফুল। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা সব থাইল্যান্ডের। হুম।
তা আপনাদের যদি দেখাই, যে দেখেন ব্যানারটা, রত্না নার্সারি। প্রিয় দর্শক, আপনারা নার্সারিটি দেখলেন, তো আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন, চারা নিতে পারেন। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।